আসসালামু আলাইকুম। আজকে আমি আর একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে একটা হারিকেনের মতো লাইট। যখন কারেন্ট চলে যাবে তখন আপনাদেরকে আলো দেওয়ার জন্য এটা খুব গুরুত্বপূর্ণ অবদান রাখে। এটা এখন যেহেতু আমাদের কাছে হারিকেন নেই, তবে হারিকেনের মতোই করে ইলেকট্রিক সিস্টেমে একটা লাইট তৈরি করা হয়েছে। এটা আপনারা বাসা বাড়িতে রাখতে পারেন আপনাদের বাবুরা পড়ালেখার জন্য, অথবা রাত্রেবেলায় কারেন্ট চলে গেলে দিনের বেলাও ইউজ করা যায়। যখন বিপদে পড়ে তখন এগুলোর মূল্য অনেক বেশি হয়ে যায় আর কি। এটার নামটা হচ্ছে এই যে লেখা আছে কিংসন। এটা এখন আমি ওপেন করব, ওপেন করে আপনাদেরকে দেখাবো আসলে লাইটটা কেমন, কতটুকু আলো দেয়, কি রকম। এই লাইটটার কালার হচ্ছে সাদা। এখানে সাদা আছে, লাল আছে, বেগুনি কালার হয়, কালার হয় দুই তিনটা। তো এখন সাদাটা আছে অ্যাভেলেবেল। এই যে ওপেন করতেছি, এটা হচ্ছে লাইটটা, রাখলাম। এই যে পুরো লাইটটা এরকম হবে, পুরো হারিকেনের মতো আপনারা হাত দিয়ে ধরতে পারবেন। আবার সুন্দর একটা আনটা আছে এখানে, আনটাটা খুলেও খুলেও ধরতে পারবেন। এই যে এখান থেকে লাগানো যায়, আবার এখানে ক্লিক করলেই উঠে যায়। এখান থেকে ঝুলিয়ে রাখা যাবে, আপনাদের বাসা বাড়িতে কোথাও এরকম ইয়ে করে ঝুলিয়ে রাখতে পারবেন। এখানে একটা ইয়ে দিয়ে এইভাবে ঝুলিয়ে রাখতে পারবেন। জিনিসটা অনেক সুন্দর, একবারে পারফেক্ট একটা জিনিস রাত্রে কারেন্ট চলে গেলে অন্ধকারের জন্য। তো আমি এখন জ্বালায় দেখাইতেছি। লাইটটার মধ্যে ঠিক এরকম একটা সুইচ থাকবে রাউন্ড করার জন্য। আর এখানে হচ্ছে চার্জার পিন। তো আমি জ্বালায় দেখাই আগে, এই যে ঠিক এরকম হবে। প্রথমে যত দূর ঘুরাবেন, এখান থেকে এই যে দেখেন দাগ আছে, যত দূর ঘুরাবেন তত দূর আলো হবে। এই যে দেখেন যত ঘুরাই তত আলো হয়, যত কম ঘুরাই তত আলো বন্ধ হয়ে যায়। এটা হচ্ছে বন্ধ, এখন চালু করছি। এই দেখেন যত ঘুরাবেন তত বেশি আলো হবে। এই যে আলো বাড়ছে, কমে নাই। দেখেন কতটুকু সুন্দর করে দেখা যায়। এটা হচ্ছে কম আর এটা হচ্ছে বেশি। লাইটের আলোটা অনেক বেশি, অনেক বেশি, আর অন্ধকারের তো আলো অনেক বেশি হবে। এই যে ঝুলিয়ে রাখবেন, এভাবে ধরে রাখবেন, আর এভাবে ইয়ে করা যায়। এই যে আনটার মতো ঝুলিয়ে রাখা যাবে, কোথাও নিয়ে যাওয়া যাবে, হাতে ক্যারি করা যাবে। সহজ কথা, ক্যারির জন্য একবারে পারফেক্ট একটা লাইট, সুন্দর আছে। আর এভাবে বন্ধ করবেন, ঘুরিয়ে বন্ধ করে দেবেন। আর দেখেন এই পাশে চার্জের জন্য ফিন দেওয়া আছে, এটা হচ্ছে চিকন ফিন, একটা type B charging pin আছে, আবার আর একটা এরকম ফিন আছে। এটা কি বলে আমার, ও এটা হচ্ছে SD।
এটা হচ্ছে AC cord fin, AC cord cable দেওয়া থাকলে অথবা আপনাদের থাকলে ওইটাও ইউজ করতে পারবেন, বাট এটার সাথে একটা এসি কট ফিন দেওয়া, এসি কট ফিনের চার্জার দেওয়া থাকে, এই চার্জারটা ইউজ করা যাবে। অনেক শক্তিশালী, অনেক সুন্দর একটা চার্জার পাওয়া যায় সাথে, সুন্দর, সব মিলিয়ে জিনিসটা অস্থির। আর আপনারা যারা নিতে চান, যদি দাম জানতে চান, তাহলে এই লাইটটার দাম পড়বে একদম আপনাদের জন্য, মানে যেন কোনো ইয়ে না হয়, আপনার জন্য এটা পড়বে 650 টাকা। দামটা অনেক কম, সীমিতের মধ্যে অনেক সুন্দর একটা লাইট, অস্থির একটা লাইট। তো যাদের যাদের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। নিচে অবশ্যই মেসেজ অপশনে গিয়ে মেসেজ করে রাখবেন অথবা যোগাযোগ করবেন মেসেঞ্জারের মাধ্যমে। ইনশাল্লাহ আমরা দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।